আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
ভাই, আপনি যে এই মুদিমালের পাশাপাশি যে বিভিন্ন রকমের এই যে সবজি উঠাইছেন, এগুলা কি কি মনে করে উঠাইলেন আপনি?
এগুলো উঠানো হয়েছে কি, মূল উদ্দেশ্য এলাকা একটা সেবা। এলাকায় কোনো সবজি তেমন একটা কেউ বিক্রি করে না, আর মুদি মালের পাশাপাশি কিছু মাল হইলে একটু ভালো লাগে।
এই দেখেন, এটা ফুলকপি, কাঁচামরিচ, বিভিন্ন প্রকারের সবজি।
হ্যাঁ, এই যে
হ্যাঁ,
এই জন্য এলাকায় আইনা বিক্রি করা হয়, এলাকায় একটু সেবা হয়, অনেক মানুষ মালটাও কাছে পায়, সবজিগুলা, এই জন্য অনেকে নেয় এবং অনেকে নিয়ে খুশিও হয়। এই তারপর আমি পাশাপাশি মোটামুটি একসাথে থাকলে অনেক মাল বিক্রি হয়, যে ফুলকপি দাও, কাঁচামরিচ, আলু, পেঁয়াজ একবারে নিয়ে যায় মালগুলো।
এই যে মূলা, বিভিন্ন প্রকারের সবজি, যাদের যাদের লাগবে তারা অবশ্যই কাটাদিয়া বাজারে আসবেন চুন্নু ভাইয়ের দোকানে। এই যে শালগম, এই ছিম, এইলে পাতাকপি, এইলে নতুন আলু, বেগুন, ধনেপাতা, লেবু সবই আছে।
সিম, বেগুন, লেবু,
ভাই, এই মালগুলো আপনি কোথা থেকে আনেন?
এগুলা শহর থেকে আনা হয়, বিভিন্ন গ্রাম থেকে আনা হয়। নিজের অনেক সবজি আছে, বেগুন নিজের আছে, ধনেপাতা নিজের আছে, তারপর আরও কিছু লাল শাক নিজের বিকেলে আসবে, লাউ নিজের গাছ থেকে কাটবো বিকেলে, এগুলো নিজেই কিছু মাল আছে। আর এই কিছুগুলো নাই, এগুলো নিজে বাহির থেকে কিনা সংগ্রহ করে নিজের থেকে বিক্রি করি। এই মুদির পাশাপাশি এগুলো ভালো লাগে, সময় গেল। এই
দর্শক, আপনারা অবশ্যই আসবেন চুন্নু ভাইয়ের দোকানে। সার ওষুধ ছাড়া কিছু পাবেন, আর কিছু সে নিজে পাইকারি কিনে নিয়ে আসে, তারপর আপনাদের মাঝে বিক্রি করার জন্য পাইকারি কিনে নিয়ে আসে। এবং নিজের হাতেও অনেক সবজি আছে, যেমন বেগুন, ধনেপাতা, এগুলো সার ছাড়া, ফরমালিন ছাড়া খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে অন্যদের মাঝে ভিডিওটা পৌঁছাই দেবেন, যাতে তারা চুন্নু ভাইয়ের দোকানে আইসা বিভিন্ন প্রকার তরকারি কিনতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর পাশে থাকবেন।
বড় থাম, মুদি মালও আছে, মুদি পত্র
মুদি মেলো আছে ইনশাল্লাহ, সকলেই আসবেন দোকানে।
এক জায়গা দিয়ে বাজারগুলো করেন সব।
এক জায়গা দিয়া এক দোকানে আসলে ইনশাল্লাহ সব পাবেন, একের ভিতরে সব। সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। সকলেই দোয়া করবেন চুন্নু ভাইয়ের জন্য, তার ব্যবসাটা যেন অনেক সুন্দর মতো সৎভাবে ব্যবসা করতে পারে। আল্লাহ হাফেজ।